একটা ছোট্ট ঘটনা বলি। আমি নিজে তখন ক্লাস সিক্সে পড়ি। অ্যানুয়াল পরীক্ষায় বাংলা পেপারটা দিতে গিয়ে দেখি অঙ্কের প্রশ্নপত্র। বাড়ি ফিরতেই জানতে পারলাম আগের দিন আমাকে বাংলা পড়তে দেখেও কিচ্ছুটি বলেনি, একবারও মনে করে দেয়নি যে কালকে বাংলা না অঙ্ক পরীক্ষা। অম্লান বদনে বলে দিয়েছিল, তোর পরীক্ষা হুঁশটা তোর থাকা দরকার। সেদিন কান্না পেয়েছিল, কিন্তু আজ বুঝি এই শিক্ষাটার দাম। একটা ক্লাসে একটা পরীক্ষার হয়তো কিছুটা কম নম্বর পেয়েছিলাম, কিন্তু নিজের কাজের রেসপন্সিবিলিটি যে নিজেকেই নিতে হবে, এই অসামান্য শিক্ষাটা আজও কাজে দেয়। সামান্য এক দুটো পরীক্ষায় নাম্বার কম পেলে আপনার বাচ্চার কিছু এসে যাবে না, কিন্তু প্লিজ ওদের রেসপন্সিবিলিটি নিতে শেখান। ওদের হয়ে কোনো কাজ করে দেবেন না। ওদের হোমওয়ার্ক কি আছে সেটা ওদেরকেই দেখতে বলুন, ওদের স্কুল প্রজেক্ট ওদেরকেই করতে বলুন। রেসপন্সিবিলিটি নিতে না শেখাটা আজকের দিনে প্রায় মহামারীর মতো হয়ে গেছে। আপনার বাচ্চাকে রেসপন্সিবিলিটি নিতে না শেখালে, বা এর থেকেও বলা ভালো যে রেসপন্সিবিলিটি নিতে না দিলে, এরা কোনোদিনই রেসপন্সিবল হবে না। মিলিয়ে নেবেন। বুড়ো বাপ মায়ের রেসপন্সিবিলিটিও এরা নেবে না। তখন আর কাউকে দোষ দেবেন না, নিজেকেই দোষ দেবেন।